হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা যে যেখানে আছো সবাই কেমন আছো? আমি ভালো আছি। তারপরে দেখো সকালবেলায় তোমাদের সঙ্গে প্রথমে ভিডিওটা ফুল গাছ দিয়ে শুরু করলাম। সকালবেলায় প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে। এদিকে দেখো আমার কাজকর্মও মোটামুটি হয়ে গেছে। তারপরে এদিকে চা, একটু চা নিয়ে বসে পড়ে বসে পড়ে নিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ একটু অন্যদিকে কাজ করতে হবে আজকে। দেখো তারপরে আমি এদিকে চলে এসেছি একটু ঘর ঝাড়াঝাড়ি করার জন্য, কারণ তোমরা তো জানো যে সেদিনকে ঝুলগুলো ঝেড়ে রেখেছিলাম। তো শুধু ঝুল তো ঝাড়লে হবে না, ঘর একটা একটা করে সমস্ত জিনিস সরিয়ে ঝাড়তে হবে, মুছতে হবে। তো আমি দেখো এইগুলো সমস্ত কিছু ফাঁকে ফাঁকে নোংরা হয়েছিল, তো ঝেড়ে নিচ্ছি। দু মাস তিন মাস অন্তর ঝাড়লেও কোথা থেকে যে এত ঝুল আসে কে জানে। আর সমস্ত আলমারির ফাঁকে বলো, ড্রেসিং টেবিলের ফাঁকে, খাটের তলায়ও রেগুলারই পরিষ্কার করে নিই, তবুও একটু একটু করে ঝুল কোথা থেকে যে হয় কে জানে। তো যাই হোক, এইগুলো ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নিই চলো। তারপরে আবার রান্নাবান্না একটু করতে হবে, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে বলো। রান্নাবান্না না করলে খাবোই বা কি, সবাই বা খাবে কি। যাই হোক, এই ঝাড়াঝাড়ি সকালেই করে নিই, করে নিয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব। তারপরে যেটুকু হয় আবার পরে করব রান্নাবান্না করে নিয়ে। আর এই পুজো আসতে আসতে মানুষ, সব মানুষেরই কাজকর্ম বেড়ে যায়, সব মানুষই কাজে হাত লাগায় বলো। তো ঝাড়াঝাড়ি, মোছামুছি, ধোয়াধুয়ি, কত রকমের কাজ হয় মানুষের। যাই হোক, তারপরে মা আসছে মা আসছে বলে না মানুষের মনে একটা আনন্দও হয়। আর ছেলে মেয়ের, যেমন আমার ছেলে আছে মেয়ে আছে, ওরাও বলছে যে মা কবে পুজোর জামা কিনতে যাবা, কবে পুজোর জামা কিনতে যাবা। এটা একটা ওদের ছোট যেহেতু ওদের একটা আনন্দ। আমাদেরও ছিল ছোটোবেলায়, কিন্তু এখন আর নেই। এখন ছেলে মেয়ের আনন্দতেই আমরা আনন্দিত হই। তো যাই হোক, ওদেরও জামা কাপড় কিনতে যাব দেখি, এগুলো করে নিয়ে একটু কাজকর্মগুলো এগিয়ে নিই, তারপরে একদিন গিয়ে ওদের জন্যে, আমার জন্যে, সবার জন্যে, তোমাদের দাদাভাইয়ের জন্যে জামা কাপড় কিনে নিয়ে আসবো। তারপরে দেখো আমি সমস্ত খাটের তলা টলা আমার ঘরে, শ্বশুরমশাইয়ের ঘরের, আমার ছেলের ঘরের সমস্ত খাটের তলা টলাগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এদিকে দেখো গ্রিলগুলোও, এই গ্রিলগুলোও মুছতে হবে আজকে, ঝেড়ে নিই, ঝেড়ে টেরে পরিষ্কার করে নেবো। একদিন সমস্ত ঘরের গ্রিলগুলো, জানলাগুলো সমস্ত মুছে নেব, কারণ একবারে তো করা যাবে না বলো, একদিনে করলে কষ্ট হয়ে যায়, তারপরে যদি শরীর খারাপ হয়ে যায় তো পুজোর আনন্দটাই মাটি হয়ে যাবে, আর ঠাকুর দেখতে পারবো না। তো যাই হোক, এই জানলাটা না খুব একটা খোলা হয় না ছেলের ঘরের, তো তাও মাঝে মাঝে খুলেই না আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তবুও এই গাছে গাছ আছে তো এদিকে নোংরা হয়ে যায়। আর দেখো খাটের তলায় ঢুকে আমার কি কষ্ট হচ্ছিল, মানে মনে হচ্ছিলো নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এখন তার খুব রোগা নয়, চেহারা ভারী হয়ে গেছে। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছিলো, তো হাতে মুখে জল দিয়ে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। দেখো বাবার ঘর থেকেও অনেকটাই ঝুল বেরোলো। মাঝে মাঝে খাটের তলামলা সমস্ত ঝাড় দিয়ে নিয়ে আমার কাজের মাসি সব মুছে দেবে, তবু কোথা থেকে যে এত ঝুল আসে কে জানে। যাই হোক, সকাল সকাল করছি, কারণ এগুলো পরিষ্কার করে না মুছে দিলে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখো ঝাড়াঝাড়ি করে নিয়ে আবার রান্নাবান্না করে নিয়ে এদিকে সমস্ত কিছু রোদ্রে দিয়ে দিচ্ছি। আজকে না খুব সুন্দর রোদ উঠেছে জানো তো বন্ধুরা। আজকে এই দেখো এদিকে আমাদের আবার জল জলই শুকায়নি এখনও। আর এই দেখো কালকে এইগুলো কাছাকাছি করেছিলাম, এইগুলো সব শুকিয়ে গেছে ভাজ।
দেখো রৌদ্র দেখে আর থাকতে পারলাম না, ওই জন্য সমস্ত কিছু রোদ্রে দিয়ে দিয়েছি। ডাল, বড়ি, তারপরে মটরের ডাল, ওটা কলাইয়ের ডাল, এটা মটরের ডাল, তারপরে সর্ষে, বাদাম, এগুলো সব কিছু রোদ্রে দিয়েছি। আরও কিছু বাকি আছে, আজকে এই কটাই দেওয়া থাক, কালকে আবার দেওয়া যাবে। হনুমানের জ্বালায় না কিছুই আমাদের এদিকে রোদ্রেও দেওয়া যায় না, আবার গাছে যদি কোনো ফল হয় তবুও থাকে না, হনুমানের এত উৎপাত। আর এদিকে দেখো জামা কাপড়গুলোও রোদ্রে দিয়ে দিয়েছি। এখন প্রতিদিনই কিছু না কিছু কাছাকাছি করতেই হবে, কারণ পুজো আর তো বেশি দিন নেই, ওই জন্যে বসে থাকলে।
দেখো আবার আমি ওইগুলো কমপ্লিট করে এদিকে মেয়েকে আনতে যাচ্ছি, সব দিকেই খেয়াল রাখতে হবে তো বলো। এদিকে টাইম হয়ে গেছে, ওই জন্য টোটো ধরে নিয়েছি, টোটো করে টোটো কাকা টোটোতে করে মেয়েকে নিয়ে আসি চলো, কারণ একদমই টাইম হয়ে গেছে।
দেখো আমার সোনা মামাটা বাড়ি চলে এসেছে, চকলেট খাচ্ছে। এইমাত্র বাড়িতে চলে আসলাম। আর কি রোদ, আমাকে একটু হামি দাও, খুব বাইরে খুব রোদ। দেখো আমাকে আদর করছে আমার সোনা মাম্মাম, আমি একটু আদর করে দিই। আর বাইরে প্রচণ্ড প্রচণ্ড রোদ, বাইরে থাকা যাচ্ছে না, এত রোদ, হাত পা জ্বলে যাচ্ছে। তো এইমাত্রই নিয়ে আসলাম। যেমন কয়েকদিন বৃষ্টি হলো তেমন দিচ্ছে রোদ। বাবা একদিক দিয়ে ভালোই হচ্ছে, চারিদিকে শুকিয়ে যাচ্ছে, পুজো তো, রোদ তো ধুলে ভালো লাগবে না, কাদা ভালো লাগবে না। যাই হোক, নিজেদের একটু কষ্ট হচ্ছে। দেখো আমার সোনা মামা লজেন্স খাচ্ছে, স্কুলে মনে হয় আজকে লজেন্স দিয়েছে, লজেন্সটা খাচ্ছে। তো চলো ওকে।
এদিকে দেখো মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে সমস্ত জিনিসগুলো রোদ্রে দিয়েছিলাম, সেগুলো তো জায়গার জিনিস জায়গায় তুলতে হবে বলো। তারপর আমি সমস্ত কোটোগুলো নিয়ে এসেছি, কোটোগুলোতে নিয়ে এসে এক একটা জিনিস এক একটা কোটোতে ঢেলে রাখবো, ঢেলে গুছিয়ে রাখবো। তো রোদ্রে দিতে তো ভালোই লাগে, কিন্তু সেগুলো আবার সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়। আর খুব পিঁপড়ে ধরেছে জানো তো বন্ধুরা, আমার বাড়িতে না খুব পিঁপড়ে হয়, তো পিঁপড়ে হয়েছে, আর বাদামগুলোতে বেশি পিঁপড়ে হয়েছে। যাই হোক চলো এগুলো তুলে নিয়ে আবার মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও স্কুলে গিয়েছিলো, অনেক সকাল সকাল ওকে উঠতে হয়েছে, পড়ানো ছিল, ওই জন্য অনেক সকালে উঠেছে। হ্যাঁ, মেয়েটাও স্কুল খুলে গেছে তো এখন একটু কষ্টই হবে। তারপরে দেখো সন্ধ্যাবেলায় মেয়েকে ঘুম থেকে তুলে একটু খাইয়ে টাইয়ে আবার একটু রেডি হয়ে গেছি, কারণ আমার মেসোমশাইয়ের খুব শরীরটা খারাপ, চোখে কী হয়েছে, তো মেসোমশাইকে একটু দেখতে যাব, ওই জন্যে মেয়েকে একটু পড়িয়ে খাইয়ে তারপরে সাড়ে আটটার দিকে বেরিয়েছিলাম। তারপর দেখো মাসির বাড়ি চলে এসেছি, এসে মাসি চা করছে, বসে আছি। আর এটা মেসোমশাই। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই যে যেখানে থাকবা খুব খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো। Good night.